হ্যালো গাইজ, সবাই কেমন আছেন? আশা করি বরাবরের মতো সবাই ভালো আছেন। তো আজকে আমি sweet bhanja গেমটি খেলছি, অনেকক্ষণ ধরেই খেলছি। প্রায় আমার অ্যামাউন্ট ছিল প্রায় দশ হাজার টাকা প্লাস, দশ হাজার টাকা প্লাস ছিল। তো খেলতে খেলতে আমি অ্যামাউন্ট দশ হাজার টাকা প্লাস থেকে ছয় হাজার আটশো টাকায় চলে আসছি। তো আজকে আমি দেখি এই গেম থেকে কত প্রফিট করতে পারি। তো অনেকক্ষণ ধরে লস যাচ্ছে, আপনাদেরকে আসলে পুরো ভিডিওটা দেওয়া সম্ভব হচ্ছে না, কারণ এত লং ভিডিও অনেকে দেখতে চায় না, স্কিপ করে। তো এই জন্য আমি এখান থেকে ভিডিও ভিডিওটাই স্টার্ট করলাম। আচ্ছা ঠিক আছে, এবার আমি বেট করলাম মোটামুটি দুই হাজার আটশো আঠাশশো টাকার মতো বেট করছি। দেখি এবার থেকে কী দেয়, এবার কোনটা পাই। অনেকদিন হলে লস যাচ্ছে, এই একই একই উঠবে বললামই তো, বানানা সেকশন। তো সমস্যা নাই, যদি ভাগ্যে থাকে তো আজকে উইন হতে পারবো, আর যদি ভাগ্যে না থাকে তাহলে হাজার দিন চেষ্টা করলেও হবে না। তো বেশি কথা না বলে দেখি এবার ওয়েট করি। এবার বেট করলাম তেইশশো টাকা, দেখি এবার এক বাদ দিয়ে ধরছি। জীবনটা বেদনা, কুত্তা ভাগ্য মোলার জুস, জীবনটা ভিখারি। ইস, আসলে আমি একটু বেশি লোভ করে ফেলছিলাম। দেখি এবার বাদ বাদ বাদ, যাক বোনাস টাইম। বাবলে বাজছে, বাবলে আটকেছে। এবার দেখি বাবল থেকে আমাদেরকে কি প্রফিট দেয়। যাক, অনেকক্ষণ পরে তাও একটা বোনাস টাইম পেলাম। আসলে অনেকগুলো বেট মার খাইছি। ইস রে, আর একটু তাহলেই সমস্যা নেই, তাও টেন এক্স পাইছি, একশো টাকা আরও লস। একটা বোনাস পালো, বোনাস বাদলো, তাও আবার একশো টাকা লস। আচ্ছা দেখি এবার কি দেয়। ওরা ভিখারি, ভিখারি তো আমরা না, ওরাই ভিখারি। ভিখারি না হলে একশো টাকা লস দিয়ে দেয়। এতক্ষণ পর একটা বোনাস টাইম দিল, একশো টাকা আরও লস।
আর হ্যাঁ ভাই, আপনাদেরকে বলতে চাই যে আমি এগুলো গেমিং ভিডিও অতটা ছাড়ি না। তো আপনারা কমেন্ট করছিলেন, আমি একটা অ্যাব্রোটার ক্র্যাশ গেম ছাড়ছিলাম, ওটার ভিতরে কমেন্ট করছিলেন যে ভাই সুইট পাঞ্জা এই গেমটা খেলার জন্য, এই জন্য আমি সুইট পাঞ্জা এই গেমটি খেলছি। তো আপনারা পরবর্তীতে কীরকম গেম মানে কী গেম খেলা দেখতে চান আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। এক ভাই আমাকে কমেন্ট করছিল ভাই আপনি সুইট পাঞ্জা গেমটি খেলুন, তো আমি সে ভাইয়ের কমেন্ট অনুযায়ী আমি সুইট পাঞ্জা এই গেমটি খেলছি। আপনাদের যদি কোনো গেম খেলা দেখার ইচ্ছে থাকে আমার থেকে, তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা কমেন্ট করে যাবেন যে ভাই আমি এই গেম খেলা দেখতে চাই, আপনাদের জন্য সেই গেম খেলে নিয়ে আসবো আমি, কোনো সমস্যা নাই। আর ভাই লস লাভ হবে, এখন লস হচ্ছে, একটা সময় লস হচ্ছে আর একটা সময় লাভ হবে, ওটা কোনো সমস্যা নাই। সব সময় যে লস দেবে এমনটাও না, যখন লাভ দেয় বিগ অ্যামাউন্ট লাভ দেয়। আর বোনাস টাইম উঠলেই শ্বশুর বাড়ি চলে যাবো। ইস রে, একেবারে দিছে বানানা, দুটো কলা দিছে, মানে করছে ভাই দুটো কলা খা, কলা খাতে খাতে আমার জীবন শেষ। যা কলা, আচ্ছা ঠিক আছে, এবার কলা বাদ দিয়ে ধরলাম, দেখি কি দেয়। আঙ্গুরে দে, দুয়ে বাদ। ইস রে, যাক কপালটা এত ভালো। এবার বোনাস টাইম বাজছে, এবার বিগ একটা অ্যামাউন্ট দিয়ে ভাই, অনেকক্ষণ ধরে লস খাচ্ছি, মাত্র ষোলো ষোলোশো টাকা আছে ভাই। একটা বিগ অ্যামাউন্ট দে ভাই, বিগ অ্যামাউন্ট দে দে প্লিজ ভাই, একটা বিগ অ্যামাউন্ট দে ভাই, অনেকক্ষণ ধরে লস খাচ্ছি। এইবার যদি না দেয় তাহলে শেষ, তাহলে শেষ, আমার অ্যাকাউন্ট শেষ, ধোয়া। টাকলা মাথার টাকলা মানুষ আছে না, টাকলা মাথার মানুষের মতো আমার অ্যাকাউন্ট ধোয়া হয়ে যাবি ভাই এবার যদি না দেয়। আচ্ছা দেখি তাও কি করে। এইগুলো সিস্টেম আজ পর্যন্ত আমিও বুঝলাম না। Five plus three X five plus three X সমান সমান উনসত্তর। Oh my god, big amount, big amount ভাই, বিগ অ্যামাউন্ট। ওফ, দেখি আমার টাকা অ্যাকাউন্টে যোগ হচ্ছে নাকি, দেখি অ্যাকাউন্ট থেকে একটু বের হয়ে আসি আর কি, অন্য অ্যাকাউন্টে ঢুকে দেখি। আচ্ছা আচ্ছা, আবার ঢুকে দেখি কি হয়।
যাক, আমার টাকার থেকে আমার আরও লাভ হয়েছে। আমি যে টাকা ডিপি করছিলাম তার থেকে আরও বেশি টাকা উইন করছি, প্রায় বাইশ হাজার ছয়শো টাকার মতো, বাইশ হাজার ছয়শো টাকার মতো উইন। উইন মানে আপনার ধরেন বারো হাজার টাকার মতো উইন হয়েছি, দশ হাজার টাকার উপরে ডিবি করা ছিল। তো এবার দেখি কি দেয়, পরের বার বেট ধরবো। যাক, এক দিছে, আচ্ছা সমস্যা নাই। যাক, এখন না ভালো লাগছে, মনে হচ্ছে যে দেহে প্রাণ ফিরে আসছে, এখন মোটামুটি সুস্থ লাগছে, সুস্থ সবল মানুষের মতো লাগতেছে। যাই হোক, ভালোই লাগতেছে। এবার একটু বেট ধরলাম, এবার বেট ধরলাম সতেরোশো টাকা, দেখি এবার কি প্রফিট পাই। এবার একটা বোনাস টাইম দিলে আর খেলবো না ভাই, বোনাস টাইম দিয়ে আর একটা, একটা বোনাস টাইম দিয়ে বিক, একটা বোনাস টাইম দিয়ে ভাই, দে দে ভাই, দে রে দে রে। লং অনেক অনেকক্ষণ ধরে খেলা দেওয়া হয়ে যাচ্ছে, প্রায় এক দিছে পাঁচশো টাকা লস। আচ্ছা ব্যাপার না, আমি গরুর ব্যাপারই, সমস্যা নাই, গরু বেচে খেলবো, সমস্যা নাই। আচ্ছা এবার সতেরোশো টাকা বেট করছি, দেখি এবার কি প্রফিট দেয়। এই শালা ভিখারির বাচ্চা সরলে পরে যাই হোক একটু পাইতাম, ভিখারির বাচ্চা এখান থেকে সরতেছে না, দাম করে একটা বিক অ্যামাউন্ট দিবে, এখান থেকে চলে যাবো। ওই বিগ অ্যামাউন্ট দেয় না, স্যাঁচড়া কেটে লাগান করছে, স্যাঁচড়া কেটে লাগান করছে ভাই। এই দুই দুই নয় এক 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 উঠছে, এটা বোঝাই যাচ্ছে এক উঠছে। ইস। যাই হোক, কয়েকটা বেট খেলে আমি অন্য গেমে যাব, এই গেম বেশিক্ষণ খেলবো না। যখন দেয় তখন একটু ভালোই লাগে। অ্যামাউন্ট আবার কমে আসতেছে, লাগাচ্ছে তিনটা বেট মার খাইছি। রে ভাই, এই যে বেট ধরতেছি সতেরোশো আঠারোশো দুই হাজার টাকা করে, এমনও সময় আছে আজিজ বিড়িও পাওয়া যায় না, মানে আজিজ বিড়ি যে খাবো আজিজ বিড়ির টাকাও থাকে না। আবার দেখেন এক ইস রে, অল্প একটুর জন্য। যাই হোক, তাদের পক্ষ থেকে আমাকে দুটো কলা দিয়েছে, কলা দুইটা খাই।
তাদের পক্ষ থেকে আমাকে কলা উপহার দিয়েছে, কলা দুটো খেয়েই বলছে কলা দুটো খাও, আপাতত সান্ত্বনা পুরস্কার, কলা দুটো খাও। আচ্ছা একটা বিগ অ্যামাউন্ট দে রে ভাই, দে। ইস, এটা bonus time, bonus time, bonus time, oh no, bonus time, wow very nice bonus time. এবার দেখি দুশো টাকা বেড ধরা আছে, এবার দেখি কয় টাকা প্রফিট দেয় ভাই। এইবার একটা বিগ অ্যামাউন্ট দিলে আর খেলবো না ভাই, বিগ একটা অ্যামাউন্ট দে, ফকিরের মতো না করে বিগ একটা অ্যামাউন্ট দে ভাই। ভাই শালা যে চিকন আলী, ওই বিগ অ্যামাউন্ট কি দিবি? চিকন আলী, চিকন আলী। যাই হোক, লাল আমার খুব পছন্দ, লাল লালটি নিয়েছি, দেখি আবার লাল থেকে কি প্রফিট দেয়। ওকে, তেত্রিশ এক্স, ওকে ওকে ওকে, ফাইভে যা, ফাইভে যা, ফাইভে যা, okay two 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 two, চৌত্রিশ এক্স, একজনের থেকে বেশি আছি। ওকে চৌত্রিশ এক্স পাইছি, সাত হাজার টাকার মতো উইন হয়েছি।
যাক ভাই, আর খেলবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। ধন্যবাদ।